শীতকালে কিন্তু অনেক তাজা এবং ফ্রেশ কাঁচামরিচ পাওয়া যায়, আর তুলনামূলক সারা বছরের তুলনায় দামেও অনেকটা কম থাকার কারণে আপনি চাইলেই কিন্তু সহজেই শীতকালেই এই ফ্রেশ কাঁচামরিচগুলো পুরো বছরের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করে নিতে পারেন। শীতকালের তুলনায় অন্যান্য সময়গুলোতে কাঁচামরিচের উৎপাদন কমে যাওয়ায় তখন কিন্তু কাঁচামরিচের দাম অনেক বেশি বেড়ে যায়, যা আমাদের হাতের নাগালের বাইরে থাকে। আর সেজন্যই আপনি কিন্তু একটুখানি মাথা খাটালেই পুরো বছরের জন্য এখন এই শীতের মৌসুমে কাঁচামরিচ সংরক্ষণ করে নিতে পারেন। বাজারে কিন্তু এখন অনেক ধরনের কাঁচামরিচের সমাহার দেখা যায়। আমি এখানে দুই ধরনের কাঁচামরিচ নিয়েছিলাম। বাসায় আনার পরে সবগুলো কাঁচামরিচ একসাথে ঢেলে নিয়েছি এবং এর যে গোড়াটা সেটা এক এক করে সবগুলো মরিচের গোড়াটা আমি ফেলে দিচ্ছি। এতে করে কাঁচামরিচ সহজে পচবে না। যখন কাঁচামরিচের গোড়াটা আপনি না ফেলে সংরক্ষণ করবেন তখন কিন্তু কাঁচামরিচের গোড়া বা কাঁচামরিচ দ্রুত পচে যাবে। তাই চেষ্টা করবেন আপনি যখনই যেভাবে সংরক্ষণ করুন না কেন কাঁচামরিচ আনার পরেই কাঁচামরিচের এই গোড়ার দিকের অংশটা মানে গোড়ার অংশটা ফেলে দিতে। এতে করে আপনি অনেকদিন পর্যন্ত নর্মাল চেম্বারেও কিন্তু কাঁচামরিচ রেখে খেতে পারবেন। যাই হোক, কথা বলতে বলতে আমার প্রায় সবগুলো কাঁচামরিচের গোড়াটা আমি ভেঙে নিচ্ছি। আর এখানে যদি কাঁচামরিচের গায়ে পানি থাকে চেষ্টা করবেন পানিটা ভালোভাবে মুছে নেওয়ার জন্য। পানিটা আপনি চাইলে একটা শুকনো পরিষ্কার কাপড় দিয়েও মুছে নিতে পারেন, অথবা কিচেন টাওয়াল বা কিচেন টিস্যু দিয়েও কিন্তু আপনি ভালোভাবে পানিটা মুছে নিতে পারেন। আমি মোটামুটি টিস্যু দিয়ে চেষ্টা করেছি পানিটা মুছে নিতে, কারণ পানি গায়ে থাকলে কিন্তু কাঁচামরিচের মধ্যে দ্রুত পচন ধরে। আর যেভাবে সংরক্ষণ করুন না কেন তখন দেখবেন যে কাঁচামরিচ থেকে অনেকটা বাজে গন্ধ ছড়িয়ে পড়ছে। আর আমি আজকে যেহেতু শর্ট টাইম এবং লং টাইম দুটোর প্রসেসই দেখাবো কিভাবে আমি কাঁচামরিচ পুরো বছর সংরক্ষণ করি সেটা, তাই চেষ্টা করছি দুটো টিপসই আপনাদের সাথে শেয়ার করার। এখানে একটা এয়ারটাইট বক্স নিয়েছি এবং সেটার মধ্যে আমি কিছুটা কাগজ বিছিয়ে নিয়েছি। এর মধ্যে সেই গোড়া ফেলে দেওয়া কাঁচামরিচ কিছু আমি নিয়ে নিলাম। এভাবে কিন্তু যদি আপনি সংরক্ষণ করেন নর্মাল ফ্রিজে রেখে আপনি পনেরো থেকে বিশ দিন পর্যন্ত কাঁচামরিচ খেতে পারবেন। কাঁচামরিচ একদমই নরম হয়ে যাবে না বা নেতিয়ে পড়বে না এবং পচনও ধরবে না। আর অন্যদিকে এই কাঁচামরিচগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, যার কারণে আমি ভালো মতো এগুলোকে টিস্যু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি আবারও। আর এই তো আরেকটা এয়ারটাইট বক্স নিয়েছি, এই বক্সের মধ্যে আমি বাকি কাঁচামরিচগুলো এখন নিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগ নেওয়ার জন্য, তাতে হয় কি কাঁচামরিচের গায়ে হাওয়া লাগবে না এবং কাঁচামরিচগুলোর এর টেক্সচার এবং স্বাদ দুটোই অক্ষুণ্ণ থাকবে। এই তো আমি মোটামুটি বক্সটার মধ্যে কাঁচামরিচ সেট করে নিয়েছি। এখন ঢাকনাটা লাগিয়ে আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব। ঠিক যেভাবে আছে এভাবে আমি রেখে দিব।
যে বক্সটার মধ্যে আমি পেপার দিয়েছি সে বক্সটা আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব, আর অন্য যে বক্সটা আমি পেপার ছাড়া কাঁচামরিচ সংরক্ষণ করেছি সেটা ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে এভাবে কাঁচামরিচ সংরক্ষণ করে কিন্তু আপনি সারা বছর ধরে কাঁচামরিচ খেতে পারবেন। সবগুলো কাঁচামরিচ থেকে আমি যে কাঁচামরিচগুলো ভালো ছিল সেগুলো নিয়েছি এবং ভাঙা এবং কিছুটা পচা যে কাঁচামরিচ সেগুলো আলাদা করে নিয়েছি। এগুলো আমি হয়তো পেস্ট করে নিব অথবা দ্রুত খেয়ে ফেলতে হবে। আর ডিপ ফ্রিজে যে কাঁচামরিচ আপনি সংরক্ষণ করবেন সেটা ইনস্ট্যান্ট আপনি যখন তরকারি রান্না করবেন তখন দুই একটা বের করে কেচি দিয়ে বা বটি দিয়ে কেটে তরকারিতে দিয়ে দিলেই হবে।